পিনাকী ভট্টাচার্যকে ইঙ্গিত করে বিএনপির বিতর্কিত এবং দুর্নীতিবাজ নেতা জনাব মির্জা আব্বাসের আপত্তিকর বক্তব্যের আমরা কঠিন জবাব দিব এবং তীব্র প্রতিবাদ করব। দর্শক, মির্জা আব্বাসের মাথা খারাপ হয়ে গেছে। পিনাকী ভট্টাচার্যকে শুধু মির্জা Abbas কিংবা মির্জা fakhrul নয়, তারেক রহমানও ভয় পান। এবার খোলামেলা কথা বলেছেন মির্জা Abbas. এর আগে নানান কথা বলেছেন, সেটা নিয়ে আমরা আলোচনা করেছি। কখনো কখনো কুতুব কুতুব বলে কটাক্ষ করতে চেয়েছেন এবং এই পিনাকিরা নাকি দেশে অস্থিতিশীলতা সৃষ্টি করতে চায়, অনেক কিছু বলেছেন। এবার মির্জা Abbas যেটা বলেছেন, তিনি লিমিট ক্রস করেছেন এবং মির্জা আব্বাসের জন্য সামনে কঠিন পরিস্থিতি অপেক্ষা করছে, তিনি কঠিন পরিস্থিতিতে পড়তে যাচ্ছেন। দেখেন, পিনাকির সাথে লেগে কেউ পারে না। আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তাদের সর্বোচ্চ রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে আওয়ামী লীগের আব্বা ভারতের সহযোগিতা নিয়েও আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় পিনাকিকে কিচ্ছু করতে পারেনি। বরং যারা পিনাকির বিরুদ্ধে লাগতে গিয়েছে তাদের সবাইকে বিভিন্নভাবে জয় বাংলা করে দিয়েছে। এখন মির্জা Abbas বরং তার জন্য ভালো ছিল পিনাকির সমালোচনা সহ্য করা, আর রাজনীতিবিদরা সমালোচনা সহ্য করবে এটাই স্বাভাবিক। কিন্তু মির্জা Abbas এটা না করে তিনি বরং পিনাকী ভট্টাচার্যকে গালি দিয়েছেন। তা পিনাকির যে স্টাইল, তার যে অ্যাপ্রোচ, তাকে যারা এভাবে গালি দেয় Pinaki তাদেরকে ছাড়েন না, ছাই দিয়ে তাদেরকে ধরে। এখন Pinaki ভট্টাচার্যের সমালোচনা করতেই পারে, কিন্তু সমালোচনা করতে যে মির্জা Abbas যেভাবে লিমিট ক্রস করেছে তাতে সামনে কি হবে এটা আমি বলি। মির্জা আব্বাসের অনেক দুর্নীতি, ভারতের দালালি অনেক প্রমাণ, আওয়ামী লীগের সাথে কিভাবে আতাত করে গত 15 বছর চলেছে তার অনেক প্রমাণ, কিভাবে টাকা খেয়ে আপোষ করে আন্দোলন বিক্রি করে দিয়েছে, আন্দোলন জমে উঠেছে, হাসিনা ভয়ে আছে, হঠাৎ মির্জা Abbas আন্দোলন খেয়ে দিয়েছে। কিভাবে এই আকামগুলো মির্জা Abbas করেছে, এগুলো সব খুব শীঘ্রই দেখবেন যে Pinaki ইলিয়াস কনক সারোয়ারদের মাধ্যমে সামনে আসে, আর এই মির্জা Abbas ডিমোরালাইজড হয়ে যাচ্ছে। এই মির্জা আব্বাসের রাজনৈতিক ক্যারিয়ারেই হুমকির মধ্যে পড়বে, এমন এমন দুর্নীতি বা আকামের তথ্য সামনে আসবে। তো মির্জা Abbas কোন জায়গায় পা দিয়েছেন তিনি বুঝতেও পারেননি এবং তিনি আগুন নিয়ে খেলছেন যে আগুনে তার হাত পুড়ে যাবে। তাই মির্জা আব্বাসের জন্য সামনে সেই কঠিন পরিস্থিতি আছে।
দর্শক, কি বলছেন Mirza Abbas? অনলাইনে কিছু কন্টেন্ট ক্রিয়েটর সমালোচনা করে Mirza Abbas বলেন, দেখেন কিছু কন্টেন্ট ক্রিয়েটর বেসিক্যালি Pinaki ভট্টাচার্যকে বলেছে, এটা তো সবাই বোঝে। এবং যে শব্দগুলো বলেছেন যে একজনে শুয়োরের বাচ্চা না কি বলে গালি দেয়, তাকে আবার সমর্থন করেন Pinaki ভট্টাচার্য, এটা স্পষ্ট। তো Pinaki কিছু কন্টেন্ট ক্রিয়েটর এমনভাবে বলছেন যেটা কন্টেন্ট ক্রিয়েটর, প্রথমে বলেছে কন্টেন্ট ক্রিয়েটর, আপনি কন্টেন্ট ক্রিয়েট করে দেখান না যে এই জিনিসটা কি। বিভিন্ন বিশ্ববিদ্যালয় পড়ানো চাইতে অনেক ক্ষেত্রে এটা কঠিন। এরপরে আসেন যে কিছু কন্টেন্ট ক্রিয়েটর যারা কন্টেন্ট ক্রিয়েট করে পলিটিক্যাল, এরা কারা, এরা কি জানেন? Pinaki ভট্টাচার্যকে আমি বলি বাংলাদেশের একজন শীর্ষস্থানীয় রাষ্ট্রবিজ্ঞানী, তিনি ডাক্তার, এটা তার প্রধান পরিচয় না এখন, তাকে আমি বলি এখন রাষ্ট্রবিজ্ঞানী। তিনি অনেক থিওরির প্রপোনেন্ট, তিনি একজন থিওরিস্ট। অতএব তাকে কন্টেন্ট ক্রিয়েটর বলে ছোট করার চেষ্টা করছে, কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর জিনিসটা ভিন্ন। শিক্ষাগত যোগ্যতা, আচ্ছা Mirza Abbas কি পড়েছে, তার রেজাল্ট কি? সাপোজ আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমার যে শিক্ষাগত যোগ্যতা, আমার যে একাডেমিক প্রোফাইল, আমার যে রেজাল্ট, মির্জা আব্বাসের 14 গোষ্ঠীর মধ্যেও সেটা নাই। আমার মতো ক্ষুদ্র লোকের ক্ষেত্রে আমি বললাম, আর Pinaki ভট্টাচার্য তো আমাদের অনেক অনেক উপরের লোক। অতএব দর্শক, এই কন্টেন্ট ক্রিয়েটররা যে কি, এরা যে রাষ্ট্রবিজ্ঞানী, এদের এই ভিডিওগুলো যদি ইংরেজিতে লিখলে তো ঠিক থাকে, ইংরেজিতে যদি বই আকারে বের করা হয় এটা অনেক কিছু। আর Pinaki ভট্টাচার্য তো একজন প্রতিষ্ঠিত লেখক, তার অনেকগুলো বই আছে, তার বই প্রচুর বিক্রি হয়, মানে আগে থেকেই লেখালেখি করেন, একজন উঁচু মাপের লেখক, সাহিত্যিক, আপনি নানানভাবে বলতে পারেন, কিন্তু আপনি ইচ্ছে করে কন্টেন্ট ক্রিয়েটর বলে ছোট করার চেষ্টা করছেন না। ছোট Pinaki ভট্টাচার্য হয়নি, ছোট হয়েছেন আপনি। আর এই কন্টেন্ট ক্রিয়েটররাই হাসিনার 12টা বাজিয়ে দিয়েছে। এই কন্টেন্ট ক্রিয়েটরদের ভয়ে সবসময় হাসিনা অতিষ্ঠ থাকতো, এদেরকেই হাসিনা খুঁজতো। Pinaki ভট্টাচার্যের কে ধরার নানান চেষ্টা হাসিনা করেছে, আওয়ামী লীগের লোকজন তাকে হত্যার হুমকি দিয়েছে। অতএব মির্জা আব্বাসকে কিন্তু হত্যার হুমকি দেয়নি। এই কন্টেন্ট ক্রিয়েটরদেরই হাসিনা ভয় পেত এবং এরাই ছিল হাসিনার বিরুদ্ধে প্রধান শক্তি, এরাই আলোচনা জারি রেখেছে। এবং হাসিনা বলছে পরবর্তীতে পরাজয়ের পর যে আমরা আগে পরাজিত হয়েছি ফেসবুকে, মানে কন্টেন্ট ক্রিয়েটরদের কাছে, তারপরে পরাজিত হয়েছি মাঠে। অতএব এই কন্টেন্ট ক্রিয়েটরদের উচ্চতা কি, এটা মির্জা আব্বাসের এই বক্তব্যের জবাবে হয়েছে আশা করি। তারা আমার সম্পর্কে, আমার দলের সেক্রেটারি জেনারেল Mirza fakhrul ইসলাম আলমগীর, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং তার পরিবার সম্পর্কে বাজে খারাপ ভাষায় কথাবার্তা বলা শুরু। কি খারাপ ভাষায় কথাবার্তা বলা শুরু? কোনো খারাপ ভাষা বলে না। এই যে ডাক্তার মুরাদ যেরকম তারেক রহমান তার পরিবার সম্পর্কে খারাপ ভাষায় কথা বলছে, এরকম কোনো খারাপ ভাষা না, কখনো না, এটা মিথ্যা কথা। দেখেন, পিনাকী ভট্টাচার্য গালি দেন, কিন্তু নারীর প্রতি অবমাননা হয়, সেক্সুয়াল হ্যারাসমেন্ট হয়, এরকম কোনো কথা কখনো বলেন না। এর মানে নোংরা কথা কখনো বলেন না। গালি দেন, দালাল, জাউরার ঘরে জাউরা, এইসব গালি দেন, কিন্তু এগুলো একটাও আপনি বাংলাদেশের ফৌজদারি দণ্ডবিধিতে অপরাধ হিসেবে দেখাতে পারবেন না। অপরাধ হচ্ছে নারীর প্রতি সহিংসতা, নারীর অবমাননা, এইগুলো। আর এইসব গালি দেওয়া এটা অপরাধ নয়, আর এটা আমাদের সামাজিক একটা কালচারও বটে। অপেক্ষা করুন, ওরা ডক্টর ইউনূস সাহেবকে ধরবে। হ্যাঁ, ইউনূস সাহেব তো চিন্তা করে না ভাই, আপনারা এত চিন্তা করেন কেন? ওরা তো হাসিনাকেও ধরেছে, আপনি এটা কেন বলেন না যে হাসিনাকে ধরেছে এখন আমাকে ধরে, এটা বলতেন। ইউনূস সাহেবকে ধরবে, এটা তো ভবিষ্যৎ। মানে ঘটনাটা কিন্তু এরকম যে হাসিনাকে ধরে খেয়ে দিয়েছে এরা, এই কন্টেন্ট ক্রিয়েটররা, এখন আমাকে আর মির্জা fakhrulকে ধরছে, বিষয়টা এরকম। তো ইউনূস সাহেবকে ধরবে, ধরবে, ইউনূস তো ভয় পান না, সোশ্যাল মিডিয়া, বাক স্বাধীনতা এগুলো থাকবে, ইউনূস সাহেব তো ভয় নাই। এবং ইউনূসের বিরুদ্ধে তো বলেছেন অনেক কিছু, এখনো বলে, তাতে কি ইউনূস কি ভয় পায় নাকি? সে কি আপনার মতো ওই কন্টেন্ট ক্রিয়েটরদের ভয়ে ঘুম আসে না এরকম? কখনো না। ওরা চাচ্ছে কি, ওরা বিএনপি, আওয়ামী লীগ কিংবা অন্য কাউকে ভালোবাসে না, ওরা ভালোবাসে ভারতকে। ওরা চায় এদেশে ভারতের আধিপত্য বিস্তার করতে। ওরে বাবারে, নিজে ভারতের দালালি হয়, এখন অন্যকে ভারতের দালালি ট্যাগ না, এইসব ট্যাগ কেউ খায় না। তিনি বলেন ভারতের কায়েমি স্বার্থবাদী গোষ্ঠীকে বসাতে পারে এই সমস্ত লোকদের জন্য ওরা কাজ করছে। এই গ্রুপটি, এই শুকুরের গোষ্ঠী কখনো বাংলাদেশ কোনো সরকারকে স্থিতিশীল থাকতে দেবে না। জ্যাকব মিল্টন যদি শুয়োরের বাচ্চা বলে এটা জায়েজ নাই, আর Pinaki এই মির্জা Abbas যদি শুকরের গোষ্ঠী বলে তাহলে সেটা জায়েজ নাকি? অতএব সামনে যে মির্জা Abbas কত গালি খাবেন অপেক্ষায় থাকেন। আমি আজকে হলফ করে বলছি, এই গোষ্ঠী দেশকে স্থিতিশীল থাকতে দেবে না কখনো। আমার বিরুদ্ধে কখনো অমুকের বিরুদ্ধে লেগেই থাকে। দেখেন, এখানে আমি বলবো যে স্থিতিশীল থাকতে দিবে না। স্থিতিশীলতা মানে কি? মানে আওয়ামী লীগের বিচার করা যাবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, ভারতের হেজিমনি আগের মতোই থাকুক, এগুলোকে বলে বিএনপির ভাষায় স্থিতিশীলতা। তাহলে হাসিনাকে যেভাবে আমরা পতন ঘটিয়েছি, এটাও তো অস্থিতিশীলতা ছিল না? তার বিরুদ্ধে একটু বলেন। ওরা ইউটিউবে পয়সা কামাচ্ছে এসব মিথ্যাচার কুৎসা রটনা করে। দেখেন, এটা পিনাকী ভট্টাচার্যের বিরুদ্ধে ভয়ানক মিথ্যাচার, কারণ পিনাকী ভট্টাচার্য ইউটিউব থেকে অধিকাংশ সময় পয়সা পান না। পয়সা বানানোর উদ্দেশ্যে তিনি ভিডিও বানান না এবং তার ভিডিওর সাথে ব্যবসার তেমন সম্পর্ক নেই। হ্যাঁ, তিনি তার এডিট প্যানেল আছে কিংবা তাদের কিছু খরচ আছে, নানানভাবে কিছু টাকা পয়সা নিতে পারেন, কিন্তু কন্টেন্ট ক্রিয়েট বেসিক্যালি ইনকাম করার জন্য যেটা হয়, রেভিনিউ জেনারেট করার জন্য, এটা পিনাকী ভট্টাচার্য করেন না। পিনাকী ভট্টাচার্যের ভিডিওর শিরোনামের ধরন বা তার যে লেখা, এগুলো যদি দেখেন, এই মির্জা আব্বাসরা তো অনেকটা মূর্খ টাইপের। এদের যদি ইউটিউবের অ্যালগোরিদম সম্পর্কে ধারণা থাকতো, ইউটিউব ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড সম্পর্কে ধারণা থাকতো, তাহলে তারা এই কথা বলতে পারতো না। কারণ ইউটিউব ফেসবুকের যে পার্টনার পলিসি এবং তাদের যে কমিউনিটি স্ট্যান্ডার্ড, সেই নীতি অনুযায়ী পিনাকী ভট্টাচার্য যে ধরনের কন্টেন্ট বানান সেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই মনিটাইজেশন পায় না। এর মানে সেগুলোতে টাকা দেওয়া হয় না। অতএব অর্থের জন্য ভিডিও বানান, এটা মিথ্যা কথা, বুঝতে পারছেন? এটা Pinaki আগেও দেখিয়েছে স্ক্রিনশট দিয়ে, যে দেখেন মনিটাইজেশনের হলুদ চিহ্ন এখানে বা লাল চিহ্ন, মনিটাইজেশন অফ। ইলিয়াসের ক্ষেত্রে সেম। তো কোন ভিডিও এলিজিবল ফর মনিটাইজেশন আর কোন ভিডিও not eligible, এটা জানার মতো জ্ঞান, মেধা এই মির্জা আব্বাসদের নেই। এরা জানে কিভাবে লুটপাট করে ব্যাংক বানাতে হয়। ইউটিউব জগৎ সম্পর্কে ধারণা নাই বলে আশা করি জবাব হয়েছে, যে জানেই না যে এখানে কিভাবে টাকা ইনকাম করতে হয় ইউটিউব থেকে। তো Pinaki যে টাকা পান না, এটা অনেকেই বুঝেন না, আশা করি আপনাদের বোঝালাম। ওই ধরনের কন্টেন্ট অধিকাংশ ক্ষেত্রে টাকা পান না, এলিজিবল হয় না। আমি বন্দে আলী মিয়ার কবিতাটা বলতে চাই, কুকুরের কাজ কুকুরে করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরের কামড় দেওয়া মানুষ স্বভাব? এর মধ্য দিয়ে Mirza Abbas মূলত দুইটা পাল্টা গালি Pinaki এবং তার অনুসারীদের দিয়েছেন। এক, শুয়োরের গোষ্ঠী বলেছেন, আবার কুকুর বলেছেন। এখন Mirza Abbas বলছেন যে ঠিক আছে, তো টাকা লাগবে আমি দেব, বল বাবা আমার কাছে। এর মানে সরাসরি Mirza Abbas প্রস্তাব দিয়েছেন, পিনাকিকে প্রস্তাব দিয়েছেন যে বিএনপির বিরুদ্ধে ভিডিও বানানো বন্ধ করো, তোমার যত টাকা লাগবে দিব। এটা ঘুষ ভাই, এভাবে আপনি প্রস্তাব দেন কেন যে টাকা লাগলে আমি দিব? এর মানে টাকা নাও কিন্তু বিএনপির বিরুদ্ধে বলো না, ঘুষ দিতে চায়। তো দর্শক, বিএনপি এখন বা Mirza Abbas পিনাকিকে ঘুষ দিতে চায়, প্রস্তাব দিচ্ছে, এবং এখানেও ধরা পড়েছে। কি সেটা? ঘুষটা নিজের যে ব্যাংক আছে সেখান থেকে দিতে চান না, টাকা উঠিয়ে চাঁদা উঠিয়ে দিতে চায়। মানে এখানেও চাঁদাবাজি, মানে চাঁদাবাজির যে স্বভাব, এটা কিন্তু বিএনপি ছাড়তে পারছে না। জারজ শব্দটা অনেকে বলেছেন, শুকুরের চাইতে অধম বলেছেন, নিম্ন শ্রেণীর পরিবার থেকে উঠে এসেছে, অথচ Pinaki ভট্টাচার্যের যে পরিবার, যে শিক্ষিত, মার্জিত, সাহিত্যিক এবং সংস্কৃতি মনা পরিবার, মির্জা আব্বাসের পরিবারের চাইতে অনেক অনেক উন্নত এবং রুচিশীল। এবং ভিউ পাওয়া নাকি এদের ব্যবসা। আচ্ছা, ভিউ পেলে তো এদের লাভ নেই ভাই, এরা তো টাকা পায় না, এটা আপনাকে জানতে হবে। এরা প্রত্যেক সরকারের জন্য অস্থিতি সৃষ্টি করছে, এরা বিএনপি কেন্দ্র। যাই হোক, মানে প্রত্যেক সরকারের জন্য, আওয়ামী লীগকেও এরা থাকতে দেয়নি, এখন সামনে বিএনপি আসলে তাদেরকেও থাকতে দেবে না। এই ভয়ে বিএনপি এখন পিনাকিদের বিরুদ্ধে লেগেছে। আশা করি মির্জা আব্বাসকে ছোটখাটো জবাব দেওয়া হয়েছে।